এগুলো হচ্ছে কাঠ, এগুলো আমরা পিসে বিক্রি করি। আর যদি চাই, পার্টি যখন চাই, আমরা খুলেও বিক্রি করতে পারি। আর এটাও ওয়েট নিতে পারে সর্বোচ্চ আপনার 1400 থেকে 1500 কেজি। আবার আমরা খুলে মণ হিসেবে বিক্রি করি। যদি পানি না লাগে তাহলে অনেক দিন লাস্টিং করবে। এটা কাঠটাও 1 ইঞ্চি মোটা। তারপরে এগুলা 1000 পিস, 1500 পিস, পার্টির যে যেরকম চাই সেরকম দেওয়া যায়। এগুলা পিস পিস, গোটা পিস নিলেও দিতে পারি, কেজি নিলেও দিতে পারি, যার থেকে যেরকম। এগুলো আর কি আমরা খুলে বিক্রি করি মণ হিসাবে। আমরা ঢাকা সেল করি, কক্সবাজার সেল করি, বিভিন্ন সারা বাংলাদেশে আমরা সেল করি এগুলা। ফার্নিচারের কাজে লাগে, আপনার সেন্টারিং এর কাজে লাগে, যে যে কাজে খাটাতে পারে আর কি, সেই কাজে লাগাইতে পারি আমরা। এগুলো হচ্ছে বোর্ড, এগুলো আপনার ফার্নিচারের কাজে বেশি ব্যবহৃত হয়। চেয়ার বানাতে পারে, সোফা বানাতে পারে। আমরা এগুলা সব পিস, এগুলা কেজিতে না, এগুলা পিসে ব্যবহার করি।